আমাদের একজন শিক্ষার্থী সপ্তম শ্রেণীর সপ্তম শ্রেণী আজিজ স্যার একটু দয়া করে আসবেন। সে পুরস্কৃত হয়েছে ইন্টারন্যাশনাল ভাবে, শুধু আমাদের জাতীয় ভাবে না, আমাদের দেশে না, দেশের বাইরে আন্তর্জাতিক ভাবে সে পুরস্কৃত হয়েছে। আমি একটু অনুরোধ করবো আজিজ স্যারকে, যেহেতু আজিজ স্যার তার ক্লাস টিচার, তার সম্বন্ধে কিছু বলার।
গুড মর্নিং সবাইকে। আশা করি আমরা সবাই ভালো আছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে ক্লাস সেভেন স্কাইলাইন শাখার অঙ্কুর রায় শ্রেয়। সবাই চিনো তো ওকে? সবাই চিনি? আচ্ছা, ও আমাদের একটা আন্তর্জাতিক গণিত প্রতিযোগিতায় বাংলাদেশ থেকে অসংখ্য প্রতিযোগীদের পিছিয়ে ফেলে আমাদের আন্তর্জাতিকভাবে কম্বোডিয়ায় অনুষ্ঠিত এক প্রোগ্রামে অংশগ্রহণ করে ওইখানে আবার সতেরোটি দেশের অসংখ্য প্রতিযোগীদের মাঝ থেকে তৃতীয় স্থান অধিকার করেছে। আমরা করতালে জোরে করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাই। আসলে আমি ক্লাস টিচার হিসেবে এই গর্ব আমাদের সেন্ট জোসেফ স্কুলের সকলেরই আনন্দের, বিশেষ করে ক্লাস টিচার হিসাবে আমি অনেক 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 আনন্দিত এবং এই আনন্দের সঙ্গে আপনাদের সহযোগিতা, আপনাদের পুরো স্কুল প্রশাসন এবং সকল ছাত্রছাত্রীবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং পরবর্তীতে সকলে প্রার্থনা করবেন আমাদের স্কুলের প্রতিটা ছাত্র যেন পর্যায়ক্রমে এরকম প্রতিযোগিতাগুলো অনুষ্ঠান অংশগ্রহণ করে হয়তো আমাদের সেন্ট জোসেফের নাম বিশ্বের দরবারে উঁচু করতে পারে। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।